এই দেখেন একটা জিনিস শেয়ার করি, কত ওষুধেরই জড়ো হয়েছে, সব ফালাই দিব। একটু একটু আছে, মানে বাচ্চা কাচ্চা একটার পর একটা অসুস্থ থাকেই, একবার বড় মেয়ের, একবার মেজো মেয়ের, একবার ছেলের, একটা একটা থাকে। নিজে আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো দেখতে থাকেন কি করি না করি। এই যে ছেলে মেয়ে ঘরে বসে রয়েছে। মাদ্রাসায় গেছিলাম, নরিনডে খাওয়াই রেখে আসলাম। ফাহিম লুডুস খাবা না এখন বাবা? ফাহিম বাবুর জন্য লুডুস সেদ্ধ করবো, কিচ্ছু খায় না ফাহিম, অসুস্থ হইয়া। একটু লুডুস সেদ্ধ করে দিয়ে কালকে সবজি রান্না করে খাওয়াইছি। লুডুসটা ভাঙ্গা হয়েছে, পানি দিয়ে দিলাম, সেদ্ধ করবো। চিকেন নিয়ে গেছিলাম, এটা করে করবো। দেখেন আমার ছেলে কি করে, এই জায়গায় সবসময় উঠে দাঁড়ায় থাকে ড্রেসিং টেবিলের উপর উঠে। এই যে কোথায় উঠছে উঠে বলতেছে আমার খেলনা দাও, খেলনা নিব। এই জায়গায় উঠে এই জায়গায় ভাঙ্গে পড়ে যাবো না। দেখেন কোন জায়গায় উঠছে, পড়ে যাবো এই জায়গা থেকে। নামো নামো নামো। ওই যে এর উপরে কয়টা খেলনা আছে, ওই খেলনাটি বাইরে দিতে কয়। কি করবো খেলনা দিয়ে? তুমি অনেকটি বাইরে দিছি না রান্না করে, রান্না করে আইতাছে বাংলো বাংলো দি মায়ের কলা খাবার তো কলাটি পাইকে যাইতেছে। দেখুন কয় রাস্তা আমার একটা দেও সেন বাকিরা আমার একটা দেও, আমি একটা খাই জিলাপি, তুমি একে একে খাও না, আমার একটা দেও, তুমি খাও একটা। মজা, ফাহিমের জিলাপি অনেক পছন্দ। বাইকর একটা তোমার জিলাপি ভাল লাগে? এই যে ফাহিম জিলাপি খাইতেছে। একটু পানি বেশি করে দিছি যে সেদ্ধ তাড়াতাড়ি হবে, ভালো হবে। ওই যে নৌরি নাইসা পড়ছে, অনেক রোদ উঠছে, শীতের কাপড় চোপড় দিয়ে দিছি একটা একটা করে সাইডে রাখা লাগবো এখন। কাঁসা দাইছো এটুকু দেখে পড়ছো?
ওই পাশে রেখে দাও খাইয়া, যে হিজাব সবটি বাইরে রেখে দিছে, নাইলে ডুবে গোছা এখন বাইর করে আর একটা ঢুকায় না ডুবে। কাপড় জাম বাজে হেলাইছি এর মধ্যে আইতেছে।
ডাকলাম ভাই, যাও কি করেছি।
কি পড়ছে?
আলা লালা করে নে।
ঘুমাচ্ছ না দেখি, রাজান দিতে সব করো। সারাদিনই কাগজ মাগজ কাইটা কুইটা ফেলায়, দুনিয়ার বালু নিয়ে এসে ঘরের মধ্যে, উঠানের মধ্যে আনে বালু থিয়ে দিছে, হে বালু আইনা ঘরের মধ্যে আইনা সাইডে দিছে, সিঁড়ি দিয়ে দিয়ে ঘরে থেকে আগে বালু বাইকে দিছি, অনেক বালু আইনা বাবু ফেলাইছিল। একদম আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, ফালাই দিব, এটা ফালাই নাই। ভাত খাওয়াবো নরিন্ডে, নরিন্ডে ভাত খাওয়াবো। কালকের বিকালের তরকারি আছে, শাক ভাজি করছি আছে, এগুলো দিয়ে খাওয়াবো এখন। আবার বিকালে রান্না করব। নরিন এ নাও, চুল শুকায় নাই যে, ক বিসমিল্লা বিসমিল্লাহ ভাত খাও। হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি লাউ তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আজকে প্রাইভেটে যায় নাই। করলা ভাজি করবো আলু দিয়ে, কাঁচামরিচ কোন দিবে, আচার মশাল কেনা দেয় তাবাসুম।
কোনে কোনে
এভাবে মাখায় তুইছি, এখন ধুয়ে নিয়ে যাব। ছোট ছোট চিংড়ি, এই চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করবো আমি। এই দেখেন এরকম সব কিছু রান্না রাখছি, এই জায়গা থেকে নিব, নিয়ে নিয়ে রান্না করব। Natasha উঠান ঝাড়ু দিতেছে, সারাদিনই পাতা পরে, সকাল বিকাল ঝাড়ু দেন আগে। রান্না বসাই, বসে দিচ্ছি। সোমবার দিন এইভাবেই বসে আমি, পরে দিব তেল, পুরো করে দিব, দেয় না, টেনশন করে লাভ নাই।
ঝিনুক রে মেসেজ
ঝিনুকের আবার
ওদের বউ
ওরা থেকে পড়েছে আসা।
একসাথে বসতো ওরা।
আমার উস্তাবাজি এখন হয় না, দেখেন মসমসা হয় না, মসমসা ভালো লাগে না। উস্তাবাজি হয়েছে তো ঘর রেখে গেটে ময়লা পড়বো
তা ঠিক করে দিবে।
এ বললাম মনে আরেকটা হ এ এ বললো একটা মেসেজ করি।
না, তো সাউন্ড কমাও, মরিচ কমি দিয়ে জাল হয় খালি।
বলবো নাকি?
ওই তো ওই তো কে আমাকে ফেলাম হয়েছে।
গুলে মেলা হয়েছে যা শুধু।
কয় কে ও আমার ভাই, ও আমার কি করে বললো, কয় না আমি ওর ছবি মধ্যে।
আমার তরকারি হয়ে গেছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্টে সবাই বলবেন। আল্লাহ হাফেজ।